তার Sangitar sansar আজ একটা নূতন পর্ব শুরু হবে, আর
নমস্কার, এই পর্বে সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত।
আর বাবা এখন চুল কাটতে বসবে। মাদুর তো সকালবেলা থেকে বোনা হচ্ছিল, আর এখন একটু বাবার মাথায় চুলটা অনেকটা বড় হয়ে গেছে, তো সেখানে বাবাই কেটে দেবে আর আমি যাব কলে। আর বাড়িতে এসে আমাদের যে মূল কাজ রান্না বান্না, তার কাজে হাত দেবো। তবে কি রান্না হবে তো এসেই বলবো যে কি রান্না বান্না হচ্ছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে ঐশিকা তো বই পড়ছে, অলিভিয়া খুব সকালে উঠেছিল, তো উঠে এখন ঘুমিয়ে গেছে। তো আমি এই সুযোগে একটু কলে যাচ্ছি জল আনতে, এসেই রান্না বান্নার জোগাড় করতে হবে। আর আজকে মশলা বাটার ব্যাপারটাও আছে অনেকটা, তো এসেই দেখাচ্ছি যে কি রান্না বান্না হবে। ততক্ষণে বাবার চুলটা কেটে দাও তুমি।
ঠিক আছে।
আসলে মাল আনতে গেছিল ঐশিকার বাবা সকালবেলা, এক্ষুনি বাড়ি এসছে, এসে খাওয়া দাওয়া করে আর যে যার কাজে লেগে পড়েছে। আমি যাচ্ছি কলে, আর বাবা কাটবে চুল। তো আমি কলের থেকে আসি, তুমি চুল কেটে দাও। আমি কলের থেকে জল নিয়ে বাড়ি আসলাম, আর এদিকে চুল কাটাও দেখছি প্রায় শেষের পথে। অত ছোট ছোট করে দিচ্ছে,
হুম, গরম
আর কতক্ষণ লাগবে?
হয়ে গেছে, আর দুই মিনিট লাগে।
তাহলে আমি বাড়ির দিক গিয়ে গুছাতে লাগে, তুমি এসো।
হ্যাঁ হ্যাঁ, বাবা আবার চান করতে যাবে।
হুম, বাবা তো স্নান করবে।
বাবা মাঝে অনেক উঁচু করে বসেছে।
তো মা কাটছে পুঁই শাক, আর আমি এদিকে পেঁয়াজ রসুন ছাড়াতে বসে গেছি। আসলে বাজার থেকে একটা মুরগি নিয়ে এসছে, তো পোলট্রি মুরগি। তো সে মুরগি এখনো কাটাকুটি হয়নি, আমরা তার আগে সাজ সরঞ্জাম করা শুরু করে দিয়েছি। একটা শুক্তোর তরকারি হবে আর একটা মাংস হবে। তো জল গরমও ওদিকে বসিয়ে দিয়েছি, জল গরম হবে, জল গরম হলেই ওদিকে ঐশিকার বাবা একটু কাটাকুটি করে দেবে, আর এদিকে আমি শুক্তোর তরকারিটা বসিয়ে দেবো ততক্ষণে। আর পেঁয়াজ রসুন আদাগুলো একটু বেটেও নেবো তার ফাঁকে।
একটু শক্ত মাংস তো খাইতে পাইনি আমরা দুজন। তা ওই আজকে বললাম, বললে একটু বলছি নরম মাংস নিয়েছেন দিন। তা সকাল আবার দেখছি যে একটা গোটা মুরগি নিয়ে যায়, আমি অত মাংস কেরা খাবে?
এই কোটা কাটা করতে নরম মাংস, পোলট্রির মাংসটা নরম। আমরা তো পোলট্রির মাংস খাইনি, এই নরম মাংস, আমরা তো শক্ত মাংস খাইতে পারিনি। তাই রান্না ফুটিয়ে দেয়, দিয়ে নরম করে দেয়। অনেক সময় কিন্তু রান্না করলে ভালো লাগে না। আর কাঠের রান্না রাঁধে, কড়াই করে রান্না করে। আমরাও গ্রাম বাড়ি কাঠে রান্না করতাম।
মাদের সময় তো কোনো গ্যাসের ব্যবস্থা ছিল না মনে হয়,
না না, ওটা কোনো ব্যবস্থাই ছিল না।
কাঠ তাই
ভাবাই যায় না যে
কাঠ,
কাঠ কাঠ তাই সব দিন জুটতো কিনা,
গ্যাস কি জিনিস।
হ্যাঁ, আমরা তাই পাতা কুড়ি গা বাড়ি গাছ গাছালি ছিল ও খুব
পাতা কুড়িয়ে রান্না।
ও হ্যাঁ, এখন অবশ্য বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
নারকেলের পাতা, ওরে বা
মা গল্প করে, কিন্তু আমি দুবার গেছি মল্লাখালী গ্রাম বাড়িতে, তো সেখানে তত একটা সেই গাছপালা আর নেই। মাদের সময় ছিল, অনেক দিন হয়ে গেছে।
গাছপালা থাকে, গাছপালা থাকে। আর তারপর আয়লা হয়ে গেল, আজকে আর এক আধ বছর
হ্যাঁ হ্যাঁ, ওই আয়লার সময় গাছ মরে গেছে অনেকটা।
নারকেল গাছ, সমস্ত গাছ গাছালি ছিল।
আর আজকের কিন্তু মাংসটা এরকম রান্না হচ্ছে এই বাড়ির রসুন দিয়ে, মাদের বাড়ির রসুন, তা সে হ্যাঁ পেঁয়াজও বাড়ির, রসুনও বাড়ির।
বাড়ির পেঁয়াজ, বাড়ির রসুন, আদাটা খেয়ে বাড়িতে কেনা,
হ্যাঁ, এবছর ভাবছি আদাটাও রুবো বাড়ির।
আলুটাও বাড়ির,
হ্যাঁ,
আলু বাড়ির,
পুঁইশাক বাড়ির।
সব রকম বাড়ি।
পুঁই শাকও বাড়ির, বাড়ির পুঁই শাক, বড় পুঁই শাক তুলেছি, মোটা পুঁই শাক, একটু মাংস দিয়ে খাওয়া বলে
তবে বাড়ির রসুন তো এই রসুনগুলো একটু কম জড়িয়ে আছে, মানে পোক্ত হয়নি রসুনগুলো, ওই জন্য রসুনগুলো বেশিরভাগ নষ্ট হয়ে যাচ্ছে।
বাড়ির পুঁই শাক দিয়ে মাংস খাওয়া এ ভালো। খাসির মাংসতে আমরা বরাবর ওই এ খাতাম পুঁই শাক, বা গ্রামের দিক,
পুঁই শাক আর খাসির মাংস আনতে পারছে না এখন এই।
গ্রামের দিকে খাসির মাংস খাতাম খুব। এখানে খাসির মাংস এখন দাম উঠে গেছে, খাই কম খাই।
হ্যাঁ,
এই সেই মুরগিটা এই হাঁসের সাথে ছাড়াই ছিল, কালকে রাত্রি নিয়ে এসেছিলাম।
জলটা অল্প হয়ে গেল মাংসটা কি জানি ছোট দিকে এই জলে হয়ে
হয়ে যাবে।
বেশি দিন কি কুচি মাংস দিচ্ছি আবার হয়ে যাবে।
মাংসটা তো পরিষ্কার করে দিয়েছে ঐশিকার বাবা, আর আমি কাটতে বসে গেছি। ঐশিকার বাবা একটা কাজে গেছে, তো আমি কেটে নিচ্ছি।
হ্যাঁ, খুব নরম।
হ্যাঁ নরম পোলট্রি মাংস তো একটু নরম। আমাদের বাড়ি তত একটা খাওয়া হয় না।
পোলট্রি মাংস খাওয়াই হয় না আমাদের।
হ্যাঁ
আয় আয় আর একটা কাজ আছে।
এসব তো আমার করার কথা নয়, আর আমি করিও না, ওই সেখানে বাবাই বেশিরভাগ করে দেয়। তো আজকে বাড়ি নেই বলে অগত্যা আমাকেই করতে হচ্ছে। আর এবার রান্না বান্নার কাজেও হাত দেবো। মশলাটা কিছুটা বাটা হয়েছে, আর শুক্তোর তরকারিটা হয়ে গেছে। আর এবার মাংসটা কেটে আর বসাবো। মাংসটা খুব বড় না, তবুও একবার খারাপ হবে না মনে হচ্ছে। আমার আবার মাখি।
আলু ভাজা হয়ে গেছে, পুঁই শাকটা কষানো হচ্ছে, মশলাটা বাটা চলছে, সব মশলা একে একে।
যা ওদিকে যা, ওইখানে যা।
এদিকে মাংসটা আছে, এখনো মাখাতে পারিনি, মাখাবো। জিরে মরিচটা বাটা চলছে, জিরে মরিচ বাটা হয়ে গেলে আর মাখাবো।
মাংসের পুঁই শাকটা ভালো করে কষাই করবা।
হ্যাঁ মা, মাংস পয়সা কষাই চলছে, আর ভালো করেই করবো।
হ্যাঁ, আর মাংস লাগবে না, ওই মাংসের পুঁই শাক আমি বুঝে বুঝে চেঁচে চেঁচে খাবো।
আচ্ছা ঠিক আছে,
আমার খুব ভালো লাগে পুঁই শাক। আর গ্রামে দিয়েই খাতাম, বলছিলাম না যে খাসির মাংস দিয়ে ওই পুঁই শাক, হ্যাঁ খুব ভালো, আমার প্রিয়।
পুঁই শাক খেয়েছে। হ্যাঁ
তা দেখি আবার কবে খাওয়া খাওয়া যায় খাসির মাংস দিয়ে। পুঁই শাক আর মাংস খুব প্রিয় খাবার। আর মোটা মোটা পুঁই শাক দিয়ে মাংস রান্না করলে আর মাংস খাওয়া লাগবে না তো, পুঁই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আয় খেতে পাই দেখি
চলো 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 চলো।
মাংসটা নিয়ে নিয়েছি, এদিকে তো মশলাও সব বেটে নিয়েছি, তো কিছুটা কিছুটা মাংসে দিয়ে দেবো, দিয়ে আর মাখিয়ে নেব। এদিকে আছে আদা বাটা, জিরে মরিচ বাটা, রসুন থেতো, পেঁয়াজ থেতো, পেঁয়াজ থেতো না পেঁয়াজ কাটা,
বাড়ি গেছে না, টান টান না, টান টান না, না দেখি না।
এদিকে আছে চেরা কাঁচা লঙ্কা। আর এবার দিয়ে দেবো হলুদ, লবণ আর সর্ষের তেল একটু।
নে।
বাড়ির লঙ্কা গুঁড়োটা ফুরিয়ে গেছে, ওই জন্য এই
এই বল পড়ে যাবে, বল পড়ে যাবে।
কেনা লঙ্কার গুঁড়ো আছে সেটা একটু দিয়ে দেবো। মাংসটা ভালোভাবে মাখিয়ে নিয়ে, আর ওদিকে তো পুঁই শাক আর আলু হয়ে গেছে কষানো। অলিভিয়া তুমি দিদির পিছু পিছু যেও না, দিদি প্রতিদিন স্কুলে যায় আর অলিভিয়া পিছু নেয়, সে কোলে উঠেই বসে আছে ওই যে। অলিভিয়া নামবে না, দিদির কোলে উঠে গেছে, তাই না?
যাও,
আমার মাংস মাখানো হয়ে গেছে, আসো অলিভিয়া।
ওই দেখো, ওই দেখো মা,
আমাদের ঐশিকা আবার কি বলছে?
কষাই মাংস খাবো।
কষাই মাংস, হ্যাঁ কষাই মাংস তুলে রাখতে হবে ঐশিকার জন্য। আচ্ছা ঠিক আছে, তুমি স্কুলে যাও, পড়াশুনো করো, আসো, আমি তোমার জন্য মাংস তুলে রাখবো, যাও তাহলে।
হুম হুম।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আর এই বাকি যে পেঁয়াজ রসুন কুচোনো আমি রেখেছিলাম সেইগুলো এবার দিয়ে দেবো কড়াইতে। দিও না, অলিভিয়া কিন্তু কান্না করছে দিদির সঙ্গে যাবে বলে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো রসুন থেকে। একটু লালচে লালচে কালার চলে আসলে দিয়ে দেবো মশলা মাখানো মাংসটা। এদিকে আছে মশলা মাখানো মাংসটা, আর এদিকে পেঁয়াজ রসুনও লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার মাংসটা দিয়ে দেবো। এবার মাংসটা সব থেকে আগে যে কাজটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংস হচ্ছে বলে বাটি আনতে গেছে ঘরে। কোথায় সে? তুমি আসন নিয়ে এসছো? এটা আমার ঠাকুর ঘরের আসন ছিল, তো ঐশিকা কোনোদিন বার করিনি, আর অলিভিয়া কিন্তু এখন আসনটা বার করে আর পেতে বসে।
একটা বাটি নিয়েছি, ঘরটা একটা বাটি নিয়েছি, দাও মাংস দাও,
তো আমি বললাম ঠিক আছে, এটা বাইরেই থাকবে, এটা ঠাকুর ঘরে নিয়ে যাব না, ও এটা নিয়েই বসবে, মাংস খাবে তাই বসে আছে।
হ্যাঁ মাংস দাও শিগগিরই। হ্যাঁ
পুঁই শাক আলুটা তো এদিকে কষানো ছিল, মাংস কষানোও কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ ওই বাড়িতে পাবে।
এবারে এর সঙ্গে এই যে আলু আর পুঁই শাক কষিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। কাঁদছো কেন তুমি? কাঁদতে নেই, দেখ তো বাইরে কে কাঁদছে। ওই যা বাইরে ওর কে কাঁদছে, তুই কাঁদছিস আর বাইরেও কে কাঁদছে। কে কাঁদছে বাইরে? এ শোনো শোনো রে, বাইরে কে কাঁদছে? অলিভিয়া কান্না করছিল, বাবা চলে এসছে, এবার আবার চুপ হয়ে গেছে।
বাটি নিয়ে
মাংস, পুঁই শাক, আলু একসঙ্গে কষানো হয়ে গেছে এবার। তো এবার দিয়ে দেবো জল। আর কষানো মাংস কিছুটা তুলে রেখেছে আমাদের ঐশিকা, বলে গেছে যে মা কষানো মাংস খাবো, তোর জন্য কিছুটা রেখেছে।
হ্যাঁ
আর অলিভিয়া কিন্তু খেতে বসে গেছে অলরেডি।
গরম বাহ বাহ
জলটা দিয়ে আর একটু গরম মশলা বাটবো এবার, বাড়লে হয়ে যাবে।
হ্যাঁ
অলিভিয়া অলিভিয়া একটা চামচ নিয়েছে, কাঁটা চামচ, চাইনিজ হয়েছে। আবার বসো বস, ভালো ভালো ভালো। বাটি চামচে করে তুলে খাচ্ছে।
তুমি খাও,
ওই যে ওই।
বাহ
হ্যাঁ
খাও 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 খাও।
খাও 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 খাও।
ওরে বাবা, হ্যাঁ আবার বলে হ্যাঁ গাল দাও গাল দাও গাল দাও গাল দাও।
কারেক্ট।
ও ও বাবা, পড়ে যাচ্ছে।
হ্যাঁ বাহ, আটু খাও আটু খাও। বাহ, হ্যাঁ হ্যাঁ তুমি খাও তুমি খাও তুমি খাও তুমি খাও, হ্যাঁ তুমি খাও, পড়ে গেল, তুমি খাও। আ বাহ, হুম,
দিদি দেখলেই টাটা বলে।
ডাকো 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 ডাকো।
হ্যাঁ,
টাটা। মাংস খাচ্ছে, কাঁচা চামচ করে তুলে খাচ্ছে।
তুমি খাও তুমি খাও।
তুমি খাও তুমি খাও। এই আমার কাজ দিচ্ছে, তুমি খাও।
অলিভিয়া কি এবার জল খাওয়া হচ্ছে? মাংস খেয়ে এবার জল খাচ্ছে অলিভিয়া। অলিভিয়ার কোর্স কমপ্লিট করছে দুপুরবেলা। মাম্মাম, হ্যাঁ মাম্মাম রান্না হচ্ছে। মাংসটা তো একদম হয়ে এসছে, আর এই বেটে রাখা গরম মশলাটা এবার দিয়ে দিচ্ছি। অলিভিয়া কিন্তু ঝামেলা করছে কলতলায় যাওয়ার জন্য। রেডি হয়ে গেছে মাংস, আলু, পুঁই শাক তরকারি, মায়ের পছন্দের তরকারি, পছন্দের শাক দিয়ে আজকে রান্না হলো।
ওই তেলে বাদল নিয়ে যা, মাথায় তেলে দাও।
হয়ে গেল মাংস আলুর তরকারি। খাওয়া দাওয়া কিন্তু চলছে, দুপুরের খাওয়া দাওয়া করতে সবাই বসে গেছে। আর এখন শুক্তো দিয়ে সবার খাওয়া চলছে। আর অলিভিয়া কিন্তু সামনে আছে, খেলছে ও। মানে সোনা এসছে, বাবা আসে। এসো না, মা কি করছে?
মা আমাদের তো রান্না করছিল।
ও সোনা এক্ষুনি এসছে।
হুম,
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দারুণ মজে গেছে। গরমের সময় তেতোটা এমনি ভালো,
পানি দিয়েটা তো সব কালকে ওই আগা কাটে কেটে খায়।
আর ডাঁটা
কুমড়ো শাকের ডাঁটা দিয়ে হয়েছে, আর বড়ি দিয়েছি।
কত কষ্ট করে কুমড়ো বাগান করেছিলাম যে একটু কুমড়ো হবে, কত জল বয়েছি সেই খালের থেকে,
একটাও কুমড়ো হয়নি, একটাও কুমড়ো হয়নি।
এখন ওই ওই গাছ কেটে খাওয়া শুরু হয়েছে।
ওই এইটাই লাভ হলো, কুমড়ো গাছ খাওয়া গেল।
ওটাই যে
ও
কাজ ওরে বাবারে, কাজ সেখানে সেখানে যাচ্ছে না।
খাওয়া দাওয়া তো চলছে, ভাত পাতে সবার মাংস পড়ে গেছে। আর আজকে কিন্তু পুঁই ডাঁটা দিয়েই মাংস হয়েছে, পুঁই শাক, মোটা পুঁই শাক, লাল পুঁই শাক দিয়ে মাংস। তো কেমন হয়েছে এখন যারা খাচ্ছে সবাই বলবে।
হুম, বলো কিছু বলো কিরম
একদম সুন্দর সুন্দর।
ডাঁটাটা কেমন হয়েছে বলো, ডাঁটাটা একটু খাও, খেয়ে বলো।
না
খাইনি এখনো।
এমনি তরকারি ভালো হয়েছে সোনা?
একদম
তরকারি কেমন হয়েছে?
মাংস ভালো হয়েছে।
ভালো হয়েছে বা?
হ্যাঁ।
পুঁই শাকের ঝোল পট ছাড়িছে।
সে জল পেয়ে খেলা করছে, পট খুলছে, ঢাকনা লাগাচ্ছে, আবার জল মাখছে। অলিভিয়া তুমি কি করছো? দুষ্টুমি করছো তাই? ও কি গো, পড়ে যাবে, পড়ে যাবে, পটের জল পড়ে যাবে। তুমি আমার কাছে নিয়ে এসো, আমি ঢেলে দিই। আমাদের অলিভিয়া স্নান করে উঠেছে, পটের জলগুলো সব ফেলে আবার যাচ্ছে পটের জল ঢালতে। দেখো।
এরকম দুপুরবেলায় কাকিমণি ফোন করলে বুঝতে পারি যে আজকে আমার নিমন্ত্রণ আছে। আরে কাকিমণির মাংস খুব অসাধারণ লাগে, আমি সঙ্গে সঙ্গে চান করে চলে আসি।
হ্যাঁ, সোনা তো স্নান করেনি, ও কাকা আবার ফোন করলো, তো বলতেই সোনা তাড়াতাড়ি করে স্নান করে, মানে সবাই ভাত বেড়েই বসেছিলাম যে সোনা আসলে খাওয়া দাওয়া হবে, তো সোনা সঙ্গে সঙ্গে স্নান করে
সত্যি কথা বলবো।
হ্যাঁ।
চলে এসছে, আর এবার এই খেতে বসে গেছে। দুপুরবেলা তো মাংস রান্না বান্না থেকে খাওয়া দাওয়া সব হলো। আর এখন বিকালবেলা পড়ন্ত বেলা গোধূলি বেলার ছবিটা দেখা যাচ্ছে। মাঠে ছেলেরা খেলা করছে, বাচ্চারা খেলা করছে, সঙ্গে পড়ন্ত বেলা। তো সূর্যটা একদম লাল হয়ে গেছে, আর একটু পরেই হয়তো আর তাকে দেখা যাবে না, অস্ত যাবে। তো এই অস্ত যাওয়ার সময়টা মেঘটা কিন্তু চারিদিকটা লাল হয়ে আছে সূর্যের। আর এই অস্ত যাওয়াটা দেখতেও খুব সুন্দর লাগে, চারিদিকে সবুজ আর নীল আকাশ চারিদিকে, তার মাঝেই একটু লাল রঙের ছোটার মধ্য দিয়ে সূর্যটা অস্ত যাচ্ছে। তো আমিও মাঠের দিকে এসেছি, অলিভিয়া ঐশিকা ওরাও মাঠে আছে, কিন্তু আমি বেরিয়েছি আর যাব একটু বড়দিদের বাড়ি। তো বড়দিদের বাড়ি কেন যাচ্ছি গিয়েই বলছি। সেখানে সকালবেলার ছবিটা, মানে ওই দিকটা থেকে দেখা যাচ্ছিল সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা, কিন্তু এই দিকটা গাছের আড়াল হয়ে গেছে আর দেখা যাচ্ছে না। তো মাঠের ছবিটা এটা, একদিকে ক্রিকেট খেলা হচ্ছে, ওদিকে বাচ্চারা খেলছে, আমাদের ঐশিকা ওখানে আছে, অলিভিয়াও আছে ওখানে। তো আমিও যাচ্ছি ওদেরকে। বিকালবেলা এই পড়ন্ত বেলায় অলিভিয়া মাঠে ছিল, আমি অলিভিয়াকে নিয়ে নিয়েছি, নিয়ে আর যাচ্ছি ওর জ্যাঠামশাইদের বাড়ি। ওই জেঠিমা বাড়িতে আছে, তো একটু ঘুরে আসি। ঐশিকার স্কুলের অনুষ্ঠান তো আগেই বলেছি কম বেশি, তো ওদের স্কুলের অনুষ্ঠানটা প্রায় এসেই গেছে, তো ওর জন্য একটা শাড়ি লাগবে। টাটা করছো তাই? ও বাবা, হাসি করছে আবার লজ্জাও পাচ্ছে। ও বাবা, ও বাবা, ও বাবা, টাটা। একটা শাড়ি দরকার, লাল শাড়ি। তো পিওর লাল রঙের শাড়ি আমার কাছে নেই, তো জেঠিমা বললো আমার কাছে আছে, তো গিয়ে দেখবো যে সেখানে কেমন শাড়ি আছে। ঐশিকার অনুষ্ঠানের জন্য লাগবে একটু। তো এখন যাচ্ছি। আর বিকালবেলা এই পড়ন্ত বেলায় মাঠের পরিবেশটা কিন্তু একদম অন্যরকম, অন্য একটা জগৎ যেন। সকালবেলা থাকে ধীর শান্ত শিষ্ট স্নিগ্ধ একটা পরিবেশ, বিকালবেলা দক্ষিণা বাতাস বাতাস দিচ্ছে একদম, পিছনের হোগলাগুলো হালকা হালকা নড়ছে, আর বাচ্চারা খেলা করছে, সঙ্গে অলিভিয়া আর আমি দাঁড়িয়ে গেছি। ও বাবা, ওটা কি হচ্ছে? ওটা নতুন কোনো খেলনা শিখেছো? ওটা কি হচ্ছে? অলিভিয়া নতুন কিছু করছে তাই না? টাটা। আমরা তো প্রায় বড়দাদের বাড়ির কাছাকাছি এসে পড়েছি, আর ওই যে লাল সাদা রঙের বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইখান দিয়ে কিন্তু আমাদের বাড়িতে যেতে হয়। আর ওই সোজা এপারটায় আমি চলে এসেছি। আর এই পাড়াতে বড়দাদের বাড়ি, মাঠের দিক দিয়ে আসার রাস্তা এই দিকটা। তো সামনের দিকে দেখাচ্ছি যে কোথা দিয়ে যাচ্ছে। মাঠের এই দুই সাইড দিয়ে হোগলা, আগে এই হোগলার ভিতর দিয়ে যাওয়া যেত না, কিন্তু এখানে যারা স্থানীয় বাসিন্দা তারা একটু এখান দিয়ে যাওয়ার জন্য হোগলা কেটে আর রাস্তা বার করেছে, মাঝখান দিয়ে একটু যাওয়া যায়।
ওই যে বড়দাদের বাড়িটা দেখা যাচ্ছে, ধরেই যেতে হচ্ছে। মাঠ থেকে এই রাস্তায় উঠে গেছে, বড়দাদের বাড়ির রাস্তায় ঢুকে গেছি আমরা, তাই না অলিভিয়া? আমরা জেঠামাসিদের বাড়ি এসে গেছি তো। হ্যাঁ, কই জেঠা? কত কুকু বাচ্চা, জেঠিমার কত মুরগি আছে এখানে, দেখেছো অলিভিয়া? আমাদের অলিভিয়ার জেঠিমা মুরগি পোষে তো প্রচুর বাচ্চা ফুটিয়েছে, এইগুলো সব বিকালবেলা চড়ছে।
লাল শাড়ি এই দিল, নিয়ে যাও।
আমার জেঠিমা শাড়ি কিন্তু বার করেই রেডি করেছে। আমরা এসছি অনেকক্ষণ, এসে গল্প গুজব করছিলাম, এবার বাড়ির দিকে যাবো। তো আমাদের নুনু জেঠিমা শাড়ি বার করে রেখেছে, লাল শাড়ি, তো মনে করছে এই শাড়িতেই হয়ে যাবে। আর আমরা এবার বাড়ির পথে বেরোবো, ওই জন্য আমি বলি না বড়দা আর দেরি করবো না। বড়দা বাড়িতে নেই এখন, আমাদের পিকু পড়তে গেছে, সবাই যে যার কাজকর্মে আছে, তো আমরা এবার বাড়ির দিকে যাব। তো এই যে ঐশিকার জন্য শাড়িটা নিয়ে আর বার হয়ে পড়েছি। আর গোধূলি লগ্নে পড়ন্ত বেলায় তো এসছিলাম, এসে এখন সন্ধ্যাও প্রায় হয়ে গেছে। তো ঐশিকা বাড়িতে পড়তে যাবে, ও তো আসেনি, হয়তো এতক্ষণ চলেও গেছে। আমরাও বেরিয়ে পড়েছি বাড়ির পথে। তো অলিভিয়া আর আমি চলে যাব। আর আজকের পর্বটা এখানেই শেষ করছি। তো আজকের পর্বটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা দাও, টাটা দাও,
নমস্কার।
বলো টাটা, বলো টাটা বলো।